সাগর ওঠে তরঙ্গিয়া, বাতাস বহে বেগে, হ্যারো সাগর ওঠে তরঙ্গিয়া। সূর্য যেথায় অস্ত নামে ঝিলিক মারে।
এক ডাঙা থেকে দিলেম পাড়ি, তরি ডুবল মাঝ সমুদ্রে, ভেসে উঠলেম আর এক ডাঙায়। এতদিন পরে মনে হচ্ছে জীবনে নতুন পর্ব শুরু হলো। রাজপুত্র, তুমি তো কেবলই নতুন নতুন করে অস্থির হলে, আমি ভয় করি এই নতুনকেই। তবে যাই বলো বন্ধু, পুরনোটা আরামে।
তোলন নামন পিছন সামন, বাঁয়ে ডাইনে চাইনে চাইনে, বসন ওঠন ছড়ান গুটন, উল্টো পাল্টা ঘূর্ণি চালটা, বাস বাস বাস।
দেখছো ব্যাপারটা? লাল উর্দি কালো উর্দি উঠছে পড়ছে শুচ্ছে বসছে, একেবারে অকারণে। ভারী অদ্ভুত।
এ কি ব্যাপার হাসি?
লজ্জা নেই তোমাদের হাসি?
নিয়ম মানো না তোমরা হাসি।
হাসির তো একটা অর্থ আছে, কিন্তু তোমরা যা করছিলে তার অর্থ নেই যে।
অর্থ, অর্থের কি দরকার? চাই নিয়ম, এটা বোঝো না নাকি? পাগল নাকি তোমরা?
খাঁটি পাগল চেনা তো সহজ নয়, তা চিনলে কি করে?
চাল চলন দেখে।
কিরকম দেখলে?
দেখলেম কেবল চলনটাই আছে তোমাদের, চালটা নেই।
ওহে বিদেশি, কে তুমি?
কি কি রাজা সাহেব, আমি সমুদ্র পাড়ের দূত।
হে এনেছ কি?
এই দেশে সবচেয়ে যা দুর্লভ তাই এনেছি।
সেটা কি শুনি?
উৎপাত।
শুনলে তো রাজা সাহেব, কথাটি তো শুনলে। লোকটা এগোতে চায়, বললে বিশ্বাস করবে না। লোকটা হাসে, দুদিনে এখানকার হাওয়া দেবে হালকা করে।
এখানকার হাওয়া যেমন স্থির, যেমন ভারী, এমন কোনো গ্রহে নেই। ইন্দ্রের বিদ্যুৎ পর্যন্ত একে নাড়া দিতে পারে না। অন্য পরে কা কথা।
ওহে ইস্কাবনের গোলাম,
কি রাজা সাহেব?
তুমি তো সম্পাদক।
আমি তাস ও দীপপ্রদীপের সম্পাদক। আমি তাস দ্বীপের কৃষ্টির রক্ষক।
কৃষ্টি এটা কি জিনিস? মিষ্টি শোনাচ্ছে না তো।
না মহারাজ, এ মিষ্টিও নয়, এ স্পষ্টও নয়, কিন্তু যাকে বলে নতুন, এ নবতম অবদান। এ কৃষ্টি আজ বিপন্ন।
কৃষ্টি কৃষ্টি কৃষ্টি।
তোমার পত্রের সম্পাদকীয় স্তম্ভ আছে তো?
দুটো বড় বড় স্তম্ভ।
সেই স্তম্ভের গর্জনে সবাইকে স্তম্ভিত করে দিতে হবে। এখানকার হাওয়াকে লঘু করা সইব না।
জারি করো বাধ্যতামূলক আইন।
ওটা আবার কি বললে? বাধ্যতামূলক আইন?
কানমোলা আইনের নব্য ভাষা, এ তো নবতম অবদান।
আচ্ছা, পরে হবে। বিদেশি, তোমার কোনো আবেদন আছে?
আছে, তবে তোমার কাছে নয়,
কার কাছে?
এই রাজকুমারীদের কাছে।
আচ্ছা বলো।
কি অন্যায়, কি অবিচার!
রাজা সাহেব, নির্বাসন, ওকে নির্বাসন।
নির্বাসন? রানী বিবি, তোমার কি মত?
না, নির্বাসন নয়।
না, নির্বাসন নয়।
রানী বিবি, তোমাকে যেন কেমন কেমন মনে হচ্ছে।
আমার নিজেরই মনে হচ্ছে কেমন কেমন।
টেক্কা কুমারী বিবি সুন্দরী, মনে রেখো আমার হাতে সম্পাদকীয় স্তম্ভ।
বৃষ্টি বৃষ্টি
কৃষ্টি, তাস দ্বীপের কৃষ্টি, বাঁচাও সেই কৃষ্টি।
জারি করো বাধ্যতামূলক আইন।
বুঝেছি। রানী বিবি, তোমার কি মত? বাধ্যতামূলক আইন এবার তবে চালাই?
বাধ্যতামূলক আইন আমরা অন্দর মহলে চালিয়ে থাকি, দেখব কে কাকে দেয় নির্বাসন।
আমরা চালাবো অবাধ্যতামূলক বেআইন।
ভাই, এ কি হলো বলো তো এই তাসের দেশে? এই বিদেশিরা কি খ্যাপামির হাওয়া নিয়ে এলো, মনটা কেবলই টলমল করছে।
হ্যাঁ ভাই, আর দুদিন আগেই কে জানতো তাসেরা আপন জাত খুইয়ে ঠিক যেন মানুষের মতো চালচলন ধরবে। ছি ছি, কি লজ্জা!
এ কি হরতনি, তুমি এখানে? খুঁজতে খুঁজতে বেলা হয়ে গেল যে।
কেন, কি হয়েছে, কি চাই?
তোমার ডাক পড়েছে রাজসভার গড়াবুমণ্ডলে।
হঠাৎ মনে হলো আমি মালিনী, আর জন্মে ফুল তুলতেম। আজ পূব হাওয়ায় সেই জন্মের ফুলের গন্ধ এলো, সেই জন্মের মাধবী বন থেকে ভ্রমর এসেছে মনের মধ্যে।
ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, আমারে কার কথা সে যায় শুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে।
আচ্ছা, গড়াবু মণ্ডলের জন্যে বিবি সুন্দরীদের খুঁজে বেড়াচ্ছি, তারাও কি তবে?
হ্যাঁ, তারাও এখানে, নদীর ধারে ধারে, গাছের তলায় তলায়।
কি করছে?
সাজ বদল করছে আমারই মতো।
ওহে কি হলো বলো দেখি পঞ্জা?
ভারী লজ্জা হচ্ছে নিজের দিকে তাকিয়ে। মূর্হ মূর্হ, কি করছিলি এতদিন?
এতদিন পরে কেন মনে এ প্রশ্ন জাগছে? এ সমস্ত অর্থ কি?
ওই যে দহলা পণ্ডিত আসছেন, ওকে জিজ্ঞাসা করি।
কে গো, চেনা যায় না যে? এ কি, এ যে আমাদের টেক্কানি, আমাদের ইস্কাবনি। মরে যায় কি ছিরি করেছ, মানুষ সেজেছ বুঝি? লজ্জা নেই?
সাজিনি, দৈবাৎ সাজ খসে পড়েছে।
তাসের দেশের বন্ধন হাজার বন্ধন হাজার গিরে দেওয়া খসে পড়ল।
স্বচক্ষেই দেখো না দিদি, কি বদল ঘটিয়েছেন আমাদের পবন দেব।
দেখো, ছোট মুখে বড় কথা ভালো নয়। আমাদের সনাতন পবনদেব।
কিছু বুঝলে তোমরা?
কিছুই না। আ
তবে
মন মেতে উঠল ও।
সেটা তো ভালো নয়। শোনো বিদেশি,
আদেশ করো।
তোমরা যে তাস দীপময় অস্থির হয়ে বেড়াচ্ছ, জলে দিচ্ছ ডুব, চড়ছ পাহাড়ের চূড়ায়, কুড়ুল হাতে করে বনে কাটছ পথ, এ তো ভালো নয়।
রাজা সাহেব, তোমরা যে বসছো, উঠছো, গড়াচ্ছ, পাশ ফিরছো, পিঠ ফেরাচ্ছ, সেই বা কেন?
সে আমাদের নিয়ম।
এ আমাদের ইচ্ছে।
ইচ্ছে? কি সর্বনাশ! যাও যাও, এখান থেকে চলে যাও, শীঘ্র এখান থেকে চলে যাও। হঠাৎ এমন হলো কেন?
ইচ্ছে।
ইচ্ছে।
ও কি রানী বিবি, তাড়াতাড়ি উঠে পড়লে যে?
আর বসে থাকতে পারছি না।
রানী বিবি, সন্দেহ হচ্ছে তোমার মন বিচলিত হয়েছে।
সন্দেহ নেই, বিচলিত হয়েছে।
জানো, চাঞ্চল্য তাসের দেশের সবচেয়ে বড় অপরাধ।
জানি, আর এও জানি এটাই সবচেয়ে বড় সম্ভোগের জিনিস।
শাস্তির জিনিসকে তুমি বলছো সম্ভোগের জিনিস? তাসের দেশের ভাষাও গেছো ভুলে।
তাসের দেশের ভাষায় শিকলকে বলে অলংকার। এ ভাষা ভোলবার সময় এসেছে।
হ্যাঁ বিবি রানী, এদের ভাষায় জেলখানাকে বলে শ্বশুর বাড়ি।
এরা হেঁয়ালিকে বলে শাস্তর,
বোবাকে বলে সাধু,
বোকাকে বলে পণ্ডিত।
এরা মরাকে বলে বাঁচা।
চুপ!
আর স্বর্গকে বলে অপরাধ। বলো তোমরা, জয় ইচ্ছের জয়।
জয় ইচ্ছের জয়।
রানী বিবি, তোমার বনবাস।
বাঁচি তাহলে।
নির্বাসন। ও কি চললে যে, কোথায় চললে?
নির্বাসনে।
আমাকে ফেলে রেখে যাবে?
ফেলে রেখে যাব কেন, তোমাকে সঙ্গে নিয়ে যাব।
কোথায়?
নির্বাসনে।
আর এরা আমার প্রজারা?
যাব নির্বাসনে।
কি মনে করছো?
নির্বাসনটা ভালোই মনে করছি।
আচ্ছা, কোথায় গেল সেই মানুষেরা?
এই যে আছি আমরা।
আমরা মানুষ হতে পারবো?
পারবে, নিশ্চয় পারবে।
ওগো বিদেশি, আমিও কি পারবো?
সন্দেহ আছে, তবে রানী আছেন তোমার সহায়।
জয়।
বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো।